সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আর এস ফার্নিচার। এখানে নতুন পুরাতন সবই ক্রয় বিক্রয় হয় ফার্নিচার আর কি। তারপরেও নতুন তৈরি হচ্ছে, তারপরে পুরাতন ফার্নিচার চাইলেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো, এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আশা করি সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আর এস ফার্নিচার, এই শোরুমে যিনি আছেন আর কি, তো মালিক যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। লিটন, রানীপাড়া চৌরাস্তার মোড়, রংপুর।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আর এস ফার্নিচার।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি সেলস অ্যান্ড সার্ভিস হয়?
আমাদের এখানে নতুন এবং পুরাতন মালামাল ফার্নিচার থেকে শুরু করে সব কিছুই আমাদের এখানে করা হয়।
জি, আচ্ছা আচ্ছা
আমরা কেনা বেচা করি মূলত পুরাতন ফার্নিচার, নতুন ফার্নিচার এখানে সুলভ মূল্যে পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমাদেরকে একটু দেখাবেন আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কি কি কাজ করা হচ্ছে।
যেমন এখানে আমার স্টিলের আলমারি রং হচ্ছে,
তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একটি স্টিলের আলমারি, এটি রং করা হচ্ছে। এটি কি নতুন তৈরি করলেন?
হ্যাঁ, নতুন এবং পুরাতন রং করা হলো, রিপেয়ার রং করা হলো।
ও, পুরাতনকে আবার রিপেয়ার করে নতুনের মতো রং করা হচ্ছে। তো এখানে যদি এই ধরনের একটা আলমারি, অর্থাৎ এটা কত ফিট বাই কত ফিট, ফাইল ক্যাবিনেট,
ফাইল ক্যাবিনেট এটা রং করা 1500 টাকা।
রং করা 1500 টাকা। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 3.5 ফিট বাই 1.5 ফিট।
1.5 ফিট। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি ক্যাবিনেটটি আপনাদেরকে দেখাচ্ছি এখানে রোড সাইডে যদিও। তো এগুলো হচ্ছে ডয়ারগুলো, এগুলো রং করা হবে। আর এটি আলমারি, আলমারি আপনাদেরকে তো দেখিয়েছি। আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি মেশিন?
এটা মেশিন, এটা ব্যায়ামের মেশিন,
এটা হচ্ছে রানিং মেশিন, অনেকে দৌড়ানোর ব্যায়াম করে আর কি।
হ্যাঁ, ব্যায়াম করার
এটা কি রিপেয়ার না সেলসের জন্য?
সেলসের জন্য।
ও, এটা কত টাকা হলে বিক্রি হবে?
এটা আপনার 10,000 টাকা,
10,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এটা নতুন প্রাইস কত?
নতুন প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা ভিডিওর মধ্যেই কিন্তু দোকানের ভিজিটিং কার্ড পেয়ে যাবেন, ঠিকানা পেয়ে যাবেন। তো আর যদি প্রোডাক্ট নেন অবশ্যই রংপুরের আশেপাশে যারা আছেন তারা কিন্তু যোগাযোগ করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আপনারা এখানে ভিজিটিং কার্ডটি দেখলেই বুঝতে পারবেন। এখানে মোবাইল নম্বর, ঠিকানা, দোকানের নাম সব কিছু দেওয়া আছে, প্রোপাইটারের নামও দেওয়া আছে। তো আমরা এর পরবর্তীতে আর কি আছে সেগুলো দেখব। তো এখানে আমরা আরেকটি সুন্দর খাট দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে নতুন খাট, মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি খাটের কাঠ। আচ্ছা, এটা ওয়াইড কত ফিট?
এটা 6 feet by 7 feet,
6 feet by 7 feet. আচ্ছা, এই ধরনের একটি Semi box, এই ধরনের একটি খাট বানাতে বর্তমানে আপনাদের এখানে কত খরচ পড়বে?
semi box. আমাদের এখানে বর্তমানে খরচ পড়ে 20,000 টাকা।
20,000 টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা অবশ্যই 20,000 টাকার মধ্যে এই ধরনের খাট নিতে চাইলে এখানে যোগাযোগ করবেন। আর আপনারা আসার পরে কিছু ডিসকাউন্ট লাগলে করে দেওয়া যাবে অবশ্যই। ভিডিওতে আপনাদেরকে জাস্ট ধারণা নেওয়ার জন্য একটি দাম বলা হচ্ছে।
এটা
আর এখানে আপনারা একটি দেখতে পাচ্ছেন স্টিলের ওয়াল শোকেস, এটা 3 পাল্লা বিশিষ্ট।
ওয়াল শোকেস
হোয়াইট কত ফিট?
হোয়াইট 5 ফিট, 5 feet by 5 feet, 5 feet by 5 feet.
হোয়াইট 5 ফিট। আচ্ছা, শোকেসটির হাইট কত feet? 5 feet by 5 feet. আচ্ছা, এই ধরনের একটা শোকেস বানাতে গেলে আপনাদের এখানে কত টাকা খরচ হবে?
আমাদের এখানে নতুন বানাতে গেলে 20,000 লাগে, আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি 12,000 টাকা।
12,000 টাকায় সেকেন্ড হ্যান্ড বিক্রি করতেছি।
জি,
আচ্ছা, তারপর এখানে আমরা আলমারি একটি দেখতেছি, এটি হচ্ছে সেকেন্ড হ্যান্ড আলমারি।
এটা আলমারি সেকেন্ড হ্যান্ড, অটোমেটিক সেকেন্ড হ্যান্ড আলমারি।
এনার এখানে যদি আপনারা কেউ ফার্নিচার বেচতেও চান তাও কিন্তু পারবেন।
হ্যাঁ,
তো যেহেতু এটা হচ্ছে আমাদের রংপুর কেরানীপাড়া চৌরাস্তা মোড়ের পাশেই, তো আমাদের ভিডিওগুলো অবশ্যই রংপুরে ভিউ বেশি হয়। তো রংপুরের আশেপাশে যারা আছেন অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আরও অনেকগুলো পুরাতন ফার্নিচার, অর্থাৎ আপনাদের ফার্নিচার এক্সচেঞ্জ অথবা পুরাতন ফার্নিচার সেলসের আরও অনেকগুলো শোরুম আছে, সেই শোরুমগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো।
ভিতরে যান, ভিতরে মেলা মাল আছে।
তো এখানে যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত?
তাহলে এটা বলি, এটার প্রাইস 9,000 টাকা।
9,000 টাকা। এটা আপনি সেকেন্ড হ্যান্ড হিসেবে দাম বলেন, মানে এটা কিনে রিসেল হচ্ছে আর কি।
জি হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ,
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা 6 ফিট বাই 5 ফিট।
4 ফিট হবে, 4.5 ধরেন।
4.5 ফিট। আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা যদি নেন এসে আরও দাম দর করতে পারবেন, অসুবিধা নেই।
এই যে স্টিল আলমারি,
আর এখানে স্টিলের আলমারি,
এই যে স্টিলের আলমারি, এটা হচ্ছে একদম,
হ্যাঁ আপনাদের স্টিলের আলমারি
এটা হচ্ছে আমাদের স্টিলের আলমারি একদম 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা একটা ফাইল ক্যাবিনেট, এটা কতটি ডয়ারের?
আর এটা হচ্ছে ফাইল ক্যাবিনেট, এটা হচ্ছে 11,000 টাকা, 11,000 টাকা নতুন, নতুন।
এটা 4টি ডয়ারের নতুন। আচ্ছা,
এগুলো সব 13,000 টাকাই
এটা 13,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কি রিসেল হচ্ছে না নতুন?
নতুন। এটা হচ্ছে রিসেল,
রিকন্ডিশন, রিসেল, আচ্ছা রিকন্ডিশন যেটাকে বলা হয়।
রিকন্ডিশন।
তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পারলেন।
যাও ভিতর যাও।
এখন আমরা আর ভিতরে কি কি প্রোডাক্ট আছে সেগুলো দেখবো।
এই যে একটা খাট,
এগুলো রিকন্ডিশন, রিকন্ডিশন। আচ্ছা, রিকন্ডিশন এটার প্রাইস কত?
এটা খাট হচ্ছে আপনার, খাট হচ্ছে এটা 11,000 টাকা।
কত ফিট? আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে।
আসলে কিছুটা অবশ্যই কম পাবে, ডিসকাউন্ট করা হবে কিছু।
আচ্ছা, এটা আপনি সেলের জন্য বললেন 11,000 টাকা হলে ছাড়বেন আর কি, ঠিক আছে।
জি,
তো দর্শক মণ্ডলী আরও দেখতে পাচ্ছেন এখানে সোফা দেখা যাচ্ছে, ফোমের সোফা, ব্ল্যাক সোফা। এটা প্রাইস কত?
এটা সোফার প্রাইস 5,000 টাকা।
5,000 টাকা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। নিচে আমরা আরেকটি দেখতে পাচ্ছি বুক সেলফ, এটার প্রাইস
বুক সেলফ এটা 2,500 টাকা।
মাত্র 2,500 টাকা। মাত্র 2,500 টাকার মধ্যে কিন্তু আপনারা বুক শেলফ পেয়ে যাবেন। তারপরে এটা
এটা হচ্ছে আপনার সুকেস, মানে আপনার ওয়ার্ড্রোব ছোট,
ওয়ার্ডরোব, ছোট ওয়ার্ডরোব। আচ্ছা, এটার প্রাইস 3,000 টাকা।
মাত্র 3,000 টাকা।
আচ্ছা, তারপরে পিছনের খাটটা
পিছনের খাট হচ্ছে আপনার স্টিলের খাট 5,000 টাকা পাবেন, রিকন্ডিশন 5 ফিট বাই 7 ফিট।
5,000, এটা রিকন্ডিশন খাট। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। তারপরে উপরে যে সোফা দেখতে পাচ্ছি, জি,
এটা চাইনিজ সোফা, চাইনিজ রেস্টুরেন্টের জন্য ওই সোফাগুলো ব্যবহার হয়। দাম হচ্ছে আপনার 4,000 টাকা প্রতি পিস, 4,000 টাকা।
প্রতি পিস 4,000 করে এখান থেকে বিক্রি হবে। তারপরে এখানে আরো কি কি আছে একটু দেখি।
এখানে আছে সোফা,
এই সোফাগুলো, এগুলো কত করে পিস?
এই সোফা হচ্ছে আপনার এখন বর্তমান বাজারে তো অনেক দাম, আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি, সেটা হচ্ছে আপনার 28,000 টাকা ফোম সহ।
2,500 টাকা, ফোম সহ 2,500 টাকা মাত্র।
এই সোফাগুলো বিক্রি করতেছি আমরা মাত্র এগুলো সোফা হচ্ছে আমাদের ঢাকা থেকে আনা।
তারপরে এখানে এই ধরনের, আচ্ছা আচ্ছা,
এগুলো সোফা হচ্ছে ইনটেক, ঢাকা থেকে আনা।
ইনটেক ঢাকা থেকে আনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 7,000 টাকা।
এটা একদম স্পটলেস, মানে এটার মধ্যে কোনো আপনার স্পট নেই।
না, একদম নতুন ইনটেক, ঢাকা থেকে এসছে, 7,000 টাকা প্রাইস
7,000 টাকা। আচ্ছা, তারপরে এখানে আরো আমরা দেখতে পাচ্ছি এটা এই সোফা সেটের মধ্যেই আছে আর কি, টোটাল।
সোফা সেটের মধ্যে।
আচ্ছা, তারপরে এখন দর্শক মণ্ডলী আপনাদেরকে দেখাবো খাট।
এখন এই যে আমরা এখানে নতুন মেহগনি খাট দিচ্ছি আপনার 5 ফিট বাই 7 ফিট নতুন মেহগনি খাট দিচ্ছি।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, এগুলো কত করে?
এগুলো বিক্রি করতেছি আমরা একদম বিক্রি করতেছি 12,000 টাকা করে।
মাত্র 12,000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন
মাত্র 12,000 টাকায় পাবেন আমাদের এখানে মেহগনি কাঠের নতুন খাট।
নতুন খাট। আচ্ছা, তারপরে এখানে আমরা একটা কাঠের নকশা করা আলমারি দেখতে পাচ্ছি, ব্ল্যাক আলমারি।
এই আলমারিটা পাবেন, এটা লেকারের,
একটু একটু খুলে দেখান আলমারিটা। আচ্ছা, এটা থেকে কোনো লকার পদ্ধতি আছে না শুধু সেলফ?
শুধু সেলফ, একটা ড্রয়ার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 10,000 টাকা।
এটা মাত্র 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কত ফিট বাই কত ফিট?
এটা 7 ফিট বাই 3.5 ফিট।
3.5 ফিট। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আমি রিকন্ডিশন ফার্নিচার দেখাচ্ছি, অর্থাৎ যেগুলো রিসেল হচ্ছে আর কি। তো আপনারা যদি কেউ ফার্নিচার বেচতে চান তাও এখানে যোগাযোগ করবেন,
ভালো করতে গেলেও আমরা এখানে করে দিই।
রিপেয়ারও হবে এবং আপনারা এখান থেকে সেলস করতে পারবেন, বাই করতে পারবেন। আচ্ছা, এখানে আমরা যে সোফাটা দেখতেছি এটার প্রাইস কত?
এটা সোফা এখন আপাতত বলা যাবে না, কারণ এটা মেরামত কস্টিং খরচ আসার পরে তারপরে বলা যাবে।
আচ্ছা, তারপরে বলা যাবে। আচ্ছা, চেয়ারগুলো?
চেয়ারগুলো আপনার এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো আপনাদের এখানে কত করে সেল হয়েছে?
আমাদের এখানে আমরা বিক্রি করি 500 টাকা পার পিস।
500 টাকা মাত্র। এটা চেয়ার
হ্যাঁ, ওটাও।
500 টাকা। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে এনাদের কারখানা। এখানে এগুলো রিপেয়ার করা হয় এবং এগুলো সুন্দর করে রং করা হয়। তো আপনারা দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।